সুব্রত বাইন এক নাম যা শুধু অপরাধের প্রতীক নয়, বরং আমাদের সমাজের অন্ধকারের প্রতিফলন। ঢাকার ছোট্ট গলিতে বেড়ে ওঠা একজন সাধারণ হত্যাকাণ্ডের আসামি থেকে আজ ইন্টারপোলের রেড এলার্ট আসামি, তীক্ষ্ণ স্নাইপার শুটার এবং ইন্ডিয়ান কমান্ডো ট্রেনিংপ্রাপ্ত এক কিলিং মেশিন, যে যুক্তরাজ্য সহ বড় বড় দেশে কন্ট্রাক্ট কিলিং সহ ডাবল ট্রিপল মার্ডারের রেকর্ড প্রাপ্ত। ভাবছো সাউথ কোনো মুভির গল্প বলছি? না, এটা 100% সত্য এবং বাস্তবের এক ভয়ঙ্কর মাফিয়ার গল্প, যাকে তিনটি দেশের পুলিশ খুঁজছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে সে অন্ধকার জগতে এত বড় সাম্রাজ্য তৈরি করলো, আর হঠাৎ কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ধরা পড়ল? আজকের ভিডিওতে আমরা সুব্রত বাইনের অন্ধকার জীবন থেকে শুরু করে কেন আজ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে তার নাম, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি লাইক করে দেখতে থাকো। সালটা 1967, ঢাকার হলি ফ্যামিলি হাসপাতালে জন্মগ্রহণ করে সুব্রত বাইন। এরপর বরিশালের আগৈলঝাড়া উপজেলার ছোট্ট গ্রাম জোবারপাড়, যেখানে কাটে শৈশব। বাবা বিপুল বাইন পেশায় একজন এনজিওর গাড়ি চালক, আর মা কুমলিনী বাইন একজন গৃহিণী। সুব্রত বাইনের কোনো ভাই না থাকলেও আরও তিনটি বোন আছে, মেরি, চেরি এবং পরি। ফলে সংসারে খুব একটা সচ্ছলতা ছিল না তাদের। স্বাভাবিকভাবেই ছোটবেলা থেকে সুব্রতর মনেও ছিল বড় হওয়ার স্বপ্ন, কিন্তু তার পথটা মোড় নেয় অন্যদিকে। কিন্তু সেটা কি জানতে হলে দেখতে থাকো। বরিশালের অক্সফোর্ড মিশন স্কুলেই তার হাতেখড়ি হয়, কিন্তু পরবর্তীতে পরিবারের সাথে ঢাকায় এসে শেরেবাংলা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে সে। এরপর সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হওয়ার পরও তার জীবন স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু এরই মধ্যে হঠাৎ রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ হয় সুব্রতর, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ঢাকার মগবাজার এলাকায় রাজনীতির আড়ালে ক্রমশ অপরাধের জালে জড়িয়ে যেতে থাকে সে। রাজনীতি আর অপরাধের যে অদ্ভুত মিশেল, সেটাই তাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায় এক ভয়াবহ দুনিয়ার দিকে। কিন্তু কেমন ছিল সেই দুনিয়া, জানার আগে একটা রিকোয়েস্ট, সত্য জেনে শিক্ষালাভ করার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখো, কারণ যুগ উপযোগী শিক্ষা এখন সময়ের দাবি, যেটা শুধুমাত্র আমরাই খুঁজে বের করি। এরপর 1991 সাল, সুব্রত বুঝে উঠতে পারেনি সে অন্ধকার জগতে কতটা এগিয়ে গিয়েছে। আর ঠিক সেই জন্যই ঢাকার আগারগাঁওয়ে জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ হত্যার ঘটনায় তাকে যাবজ্জীবনের কারাদণ্ড শোনানো হয়। এরপর জেল থেকে পালিয়ে হত্যা, চাঁদাবাজি, অস্ত্র চোরাচালান, জমি দখল সহ সকল ধরনের অপরাধ পুরোদমেই চালিয়ে যায় সুব্রত। রাজনৈতিক বল প্রয়োগের মাধ্যমে অপরাধের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করে সে। বিএনপির ঘনিষ্ঠতায় অপরাধ জগতের শীর্ষস্থানীয় সেভেন স্টার গ্রুপের প্রধান হয় সুব্রত। তবে এসব অপরাধের নেপথ্যে তার জেল পালানোরও অসাধারণ কিছু কাহিনী রয়েছে, যা ইতিহাসে মিশে গিয়েছে। চলুন শুনি সেই জেল পালানোর গল্প।
2001 সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করে। তাই বাংলাদেশ থেকে যশোর জেলার পুটখালি বর্ডার দিয়ে ভারতে পলায়ন করে সুব্রত বাইন। এরপর ভারতে বসেই বাংলাদেশ থেকে চাঁদাবাজি এবং টার্গেট কিলিং চালাতে থাকে সে। কিন্তু 2008 সালে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। আর তারপরেই ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার নজরে আসে সুব্রত বাইন। তাদের সহযোগিতায় স্নাইপার ট্রেনিং সহ কমান্ডো ট্রেনিং পায় সুব্রত। এরপর থেকেই রয়ের কথা মতো নেপাল, ভুটান সহ পৃথিবীর বিভিন্ন দেশে টার্গেট কিলিং চালিয়ে যায় সুব্রত বাইন। ফলে 2009 সালে নেপালে আবারও গ্রেপ্তার হয় সে। কিন্তু 2012 সালে ঝুমকা কারাগার থেকে 72 ফুটের সুড়ঙ্গ কেটে পালায় সুব্রত বাইন, যার নাটকীয়তা দেশ বিদেশে শোরগোল ফেলে। তবে তার এই নাটকীয় জীবনের শেষ অধ্যায় এখনও লেখা হয়নি। আর সম্প্রতি 2025 সালের কুষ্টিয়া অভিযানে যা ঘটল তা যেন পুরো পৃথিবীর সবাইকে চমকে দিয়েছে। 2025 সালের 27 মে কুষ্টিয়ার কালীশঙ্করপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে গ্রেপ্তার হয় সুব্রত বাইন, আর সেই সাথে তার সহযোগী মোল্লা মাসুদ সহ আরও 8 জন। তাদের কাছ থেকে উদ্ধার হয় বিদেশি পিস্তল, ম্যাগাজিন, 53 রাউন্ড গুলি এবং স্যাটেলাইট ফোন। এই স্যাটেলাইট ফোন দিয়েই সে নাকি দেশ বিদেশে বিভিন্ন সিক্রেট কল করে থাকে, যাকে ভারত সরকার সরাসরি কিলিং মিশনের জন্য বাংলাদেশে পাঠিয়েছে। আর শুধুমাত্র ভারত সরকারই নয়, দেশের নামকরা কিছু বৃহৎ ব্যক্তিত্ব এই মিশনে তাকে মদদ দিয়েছে। সুব্রত জানিয়েছে, বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কিছু নেতা তাকে হায়ার করেছিল যুক্তরাজ্যে অবস্থানরত বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় জনপ্রিয় নেতাকে হত্যা করার জন্য। আর ছোট বড় বিভিন্ন টার্গেট কিলিংয়ের জন্য তাকে মাঝে মধ্যেই বাংলাদেশে পাঠানো হতো। তবে বাংলাদেশে আসার উপযুক্ত কারণ এখনও পর্যন্ত সামনে আসেনি। ধারণা করা হচ্ছে এই 8 দিনের মধ্যে আরও অনেক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে সুব্রত বাইনের থেকে, যেটা আমরা পরবর্তীতে জানতে পারব। তবে এই গ্রেপ্তারের পেছনে লুকিয়ে রয়েছে আরও অনেক প্রশ্ন ও সমাজের প্রতিফলন। সুব্রত বাইন শুধু একজন অপরাধী নয়, তার গল্প এক সমাজের অবিচারের, রাজনৈতিক পটভূমির এবং মানুষের দুর্বলতার আখ্যান। তার কর্মকাণ্ডে অসংখ্য মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের প্রশ্ন হওয়া উচিত, কেন এমন একজন মানুষের উত্থান ঘটল? সমাজের কোন ভ্রান্তি তাকে এই পথে ঠেলে দিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের সমাজকেই নতুন করে বুঝতে হবে। তাহলে চলুন ভাবি, আমরা এই গল্প থেকে কি শিক্ষা নিতে পারি। এই গল্প শুধু অপরাধের নয়, বরং আমাদের সামাজিক দায়বদ্ধতারও। ঢাকার অলিগলি থেকে উঠে আসা এই ছায়াময় গল্পটি আমাদের মনে করিয়ে দেয় পরিবর্তনের প্রয়োজনীয়তা কতটুকু। এই বিষয়ে আপনার মতামত এখনই কমেন্টে জানান। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, bye.